নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সিম ভর্তা রেসিপিটা শেয়ার করে নেব। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখো, এই রেসিপির জন্য প্রথমেই আমি কতকগুলো সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা সিম দু টুকরো করে কেটেছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই একটু জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিমগুলো। সিমগুলো একটু সেদ্ধ করে নেব। সিমগুলো সেদ্ধ করে নিয়েছি আর জলটাও দেখো শুকিয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। এই সিম খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। তোমরা দেখেই বুঝতে পারছো আমি সিমগুলো কতটা সেদ্ধ করেছি। এই সেদ্ধ করা সিমগুলো নামিয়ে নিলাম। এখন এই সেদ্ধ করা সিমগুলো একটু ঠান্ডা করে নেব। এদিকে দেখো একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে কতকগুলো রসুনের কোয়া নিলাম আর ছোট চামচের এক চামচ কালো সর্ষে নিয়েছি। এর মধ্যেই সেদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে দিলাম। সিমটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কিছুটা ধনিয়া পাতা দিলাম। এখন এই মিক্সিং বাটির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এটা পেস্ট করে নিয়ে আসব। এখানে আমি অফ ক্যামেরায় মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা পেস্ট করেছি। ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের থেকেও একটু ছোট সাইজের পেঁয়াজ খুব সরু করে কুচি করে নিয়েছি, সেইগুলোই দিয়েছি। এই পেঁয়াজ আমি হালকা লাল কালার করে ভেজে নেব। তবে লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে পেঁয়াজটা ভেজে নেব।
এই সিম ভর্তাটা তোমরা চেষ্টা করবে সর্ষের তেলে করার, সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। পেঁয়াজ ভেজে নামিয়ে নিয়েছি। এখন এই বাকি তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর কতকগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখানে ফাটিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা আমি গোটা দিয়েছি। এই গোটা শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পরে আমি নামিয়ে নেব। দেখো, গোটা শুকনো লঙ্কাটা আমি নামিয়ে নিলাম, তার সঙ্গে আরও অর্ধেকটা নামিয়ে নিয়েছি। এটা আমি পরে ব্যবহার করব। ফোড়নটা এখানে একটু ভেজে নিয়েছি, এই দশ পনেরো সেকেন্ডের মতো হবে। এখন এর মধ্যে শিমের পেস্টটা দিয়ে দিচ্ছি। সিমের পেস্ট দিয়েছি। এখন এই মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তবে বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়েছি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এই সময় দেখো একটু হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, লবণটাও মিশিয়ে নেব। সিমটা খুব বেশি সেদ্ধ করা হয়নি, সেই জন্য এখানে সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাবে কড়াই থেকে খুব সহজেই এই সিম ভর্তাটা উঠে আসছে, তখন বুঝতে হবে এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমারও সেই রকমই হয়েছে, কড়াই থেকে দেখো ছেড়ে আসছে। এই সময় আমি একটু চিনি দিয়েছি, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। চিনিটাও মিশিয়ে নিলাম। এই সময় এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে দেখো ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
এই পেঁয়াজটাও নেড়ে চেড়ে এই সিম ভর্তার মধ্যে মিশিয়ে নেব। এইভাবে সিম ভর্তা করলে খেতে দুর্দান্ত লাগে। তোমরা যদি এইভাবে রান্না করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও এইভাবে সিম ভর্তাটা রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো কড়াই থেকে কতটা সহজে ছেড়ে আসছে, এতে বুঝতে হবে সিম ভর্তাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। সিম ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। সিম ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর কিচ্ছু লাগবে না, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।